এই মুহূর্তে দেখা গেছে অনেক কোম্পানি বন্ধ হয়ে যাবে, কারণ তাদের যেই পরিস্থিতি ফুড ডেলিভারির। কারণ এখন সরকার একটা নিয়ম চালু করেছে যে আপনার কাছে যদি লাইট লাইসেন্স না থাকে তাহলে দেখা গেছে আপনার ফুড ডেলিভারি কাজটা আপনি করতে পারবেন না। তো অনেকের দেখা গেছে সৌদি আরবে আসছেন, কোম্পানি আপনাকে বাইকের লাইসেন্স বানাই দিছে, কিন্তু আকামাটা তৈরি করে নাই বা আপনাকে কাজ দিতে পারে না। আপনি সৌদি আরবের যেই কোনো জায়গায় বসে আছেন, বেকার আছেন, কিন্তু আপনাকে কেউ হেল্পও করে না, কেউ আপনাকে সুযোগও দিচ্ছে না। তো তাদের জন্য আজকের আমার এই ভিডিওটা, যাদের সৌদি আরবের বাইকের লাইসেন্স আছে, আকামা থাকুক বা নাই থাকুক কোনো অসুবিধা নাই, আপনি কাজ করতে আগ্রহী, কাজ করার মন মানসিকতা আছে, ফুড ডেলিভারি কাজ করবেন বাইক চালিয়ে রাস্তায় সৌদি আরবের রাজধানী।